আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে সৌদি আরবের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন এজেন্সিতে মেডিকেল করে, পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে, ফিঙ্গার করে সব কিছু সাবমিট করে দিচ্ছেন, কিন্তু ভিসা হচ্ছে না। এটা নিয়ে আপনারা দেখা গেছে যে বিভিন্ন এজেন্সিতে কল করেন বা আমাদের কাছেও অনেক কল আসে যে আমি সব কাগজপত্র দিয়ে আসছি, 10 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, আমার ভিসা হচ্ছে না কেন? আপনাদের অবশ্যই এই জিনিসটা মাথায় রাখা দরকার, কোনো দেশের ভিসা কোনো এজেন্সিতে তৈরি হয় না, এগুলা এম্বাসির থেকে ভিসাগুলো করায় আনে বিভিন্ন এজেন্সি, যাদের রিক্রুটিং লাইসেন্স আছে তারাই একমাত্র এম্বাসিতে ভিসা প্রসেসিং করতে পারে। শুধুমাত্র মিডল ইস্টে রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে ফাইল সাবমিট করতে পারে। আপনাদের এই জিনিসটা জানা দরকার। আপনারা অনেকেই জানেনও, জেনেও বিভিন্ন এজেন্সিতে ফোন করে আপনারা বিভ্রান্তি করে ফেলেন। তো এই জিনিসটা আসলে ঠিক না, কারণ বর্তমানে সৌদি আরবের যে সমস্যাটা, একটি রিক্রুটিং লাইসেন্সের আন্ডারে 20টা পাসপোর্ট জমা দিতে পারবে এম্বাসিতে। আগে 60টা পাসপোর্ট জমা দেওয়া যেত, এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের সমস্যার কারণে ওনারা প্রতি সপ্তাহে একটি রিক্রুটিং লাইসেন্স আন্ডারে প্রতি সপ্তাহে একবার জমা দেওয়া যাবে, সেই ক্ষেত্রে 20টি পাসপোর্ট জমা দেওয়া যাবে। এখন দেখা গেছে যে কোনো কাগজপত্রে যদি কোনো ভুল থাকে, আপনাদের অনেকের পুলিশ ক্লিয়ারেন্স দীর্ঘ অনেক দিন হয়ে গেলে বিভিন্ন কাগজের সাথে একটু ঘষা লাগার পরে বারকোডের যে জায়গাটা এটা উঠে যায়। উঠে গেলে এম্বাসি থেকে যখন স্ক্যানিং করে ওনারা যখন ডিটেলস পায় না, তখন আপনার পাসপোর্টটি ওনারা ফালায় রাখে যে আপনার পাসপোর্টটি আবার ফেরত দিয়ে দেয় ভিসা না দিয়ে। তো এই ক্ষেত্রে তো কোনো এজেন্সির কোনো এটা ভুল না, ভুলটা হলো যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যে করে দিছেন বা পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা। বা এই ক্ষেত্রে আরেকটি জিনিস হইতে পারে মেডিকেল আপডেট। গামকাতে যে আপনারা মেডিকেলটি করে আসেন, মেডিকেলটি যখন ওনারা সব কিছু রেডি করে এম্বাসিতে সাবমিট করে, ওনারা যখন আপডেটটা না পায় তখন ফাইলটি আবার ফেরত দিয়ে দেয়। এখন বই জমা দেওয়া যাবে মাত্র 20টি, সেটার মধ্যে যদি এই ধরনের বিভিন্ন সমস্যার কারণে যদি আরও 2, 4, 5টা যদি ফেরত দেওয়া দেয়, তাহলে ভিসা পাচ্ছেন মাত্র 14 থেকে 15টা। আবার অনেকেরই এমনই হয় যে আপনারা বিভিন্ন যে সৌদি আরব থেকে ভিসাগুলি ওকালা নেন যে রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে, ওই বিষয়টি যদি আপডেট না থাকে, যখন ওকালাটা দেয় $10 দিয়ে পেমেন্টটা পে করার পরে ওকালাটা কমপ্লিট হয়, আপডেট হয়ে যায়। এই জিনিসটাও যদি না হয়, এই ভুলের কারণেও কিন্তু এম্বাসিতে যখন পাসপোর্টটি জমা দেয় এটা কিন্তু ফেরত দিয়ে দেবে, ভিসা দিবে না।
তো আপনারা অনেকেই ঘরে বসে চিন্তা ভাবনা করতেছেন যে আমি এম্বাসিতে তো মেডিকেল করে দিয়ে আসছি, কিন্তু আমার ভিসা হচ্ছে না কেন? এই যে কিছু টেকনিক্যাল প্রবলেম থাকে সার্ভারের কারণে, যেহেতু আমরা সবাই নেটওয়ার্কের আওতায়, নেটওয়ার্ক ছাড়া আমরা কোনো কাজ করতে পারবো না, তো নেটওয়ার্কের সমস্যা হইতেই পারে। এটা সৌদি আরবও হইতে পারে বা আমাদের বাংলাদেশেও হইতে পারে। এর মধ্যে আপনাদের কাগজপত্রও কোনো ভুল ত্রুটি থাকতে পারে। তো এই জিনিসগুলোর জন্য দেখা গেছে প্রতি সপ্তাহে একটি রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে ভিসা পাচ্ছে মাত্র 14 থেকে 15টা, এমনও হয় 12টা ভিসা পাচ্ছে, 8টা পাসপোর্টে ফেরত দিচ্ছে। তাহলে এই সমস্যাগুলোর কারণে যদি বই ফেরত চলে আসে তাহলে তার এজেন্সির দোষ না, টেকনিক্যাল প্রবলেমের কারণে। তো আপনাদেরকেও এই জিনিসটা মাথায় রাখা দরকার, কোনো এজেন্সিতে ভিসা তৈরি করা না, এগুলো এম্বাসির মাধ্যমে হইতে হবে। এম্বাসির যে সিস্টেমের বাইরে কোনো রিক্রুটিং এজেন্সি জমা দিতে পারবে না। যদি জমা দেয় তাহলে ওই রিক্রুটিং এজেন্সি ব্লক করে দিবে এম্বাসির থেকে। তো এই জিনিসগুলো আসলে আপনাদের বোঝা দরকার। আর একটু ধৈর্য ধরবেন, যারা যে এজেন্সিতে ফাইল জমা দিচ্ছেন তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করবেন। কোনো প্রবলেম হইলে, কোনো সমস্যা হইলে সেটা আপনিও কিভাবে সমাধান করে দিতে পারেন এই জিনিসটা নিয়ে চিন্তাভাবনা করবেন বা কথা বলবেন। এখন যদি রাগারাগি করেন বা উত্তেজিত কথা বলেন তাহলে আপনার সমস্যা সমাধা হবে না। এজেন্সি কি করবে, আপনার পাসপোর্টটি ফেরত দিয়ে দিবে। ধরেন আপনার পাসপোর্ট ফেরত নিয়ে যান, আমাদের যায় ঝামেলার দরকার নাই, কারণ আপনার কথাতে অসন্তুষ্ট হয়ে কিন্তু এজেন্সিরা পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এজেন্সি কাজ করলে হয়তো একটু প্রফিট পাইতো, সেটা পাবে না, কিন্তু আপনি পুরো ক্ষতিগ্রস্ত হবেন। তো এই ভুলটা আপনারা করবেন না। সৌদি আরবের এই সামান্য জটিলতার কারণে একটু ভিসা স্টাম্পিংটি কম হচ্ছে, আপনারা সবাই এটা বুঝতে হবে। হয়তোবা আমাদের বাংলাদেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে যায় তাহলে আগের মতো ভিসা প্রসেসিং চলমান থাকবে। তো আপনারা একটু ধৈর্য ধরেন। যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে তারা নতুন করে মেডিকেল দিয়ে দেন আপনার ফাইলটি এজেন্সিতে দিয়ে যান, দেখবেন ওনারা সুন্দর করে আপনার কাজটি নির্ভুলভাবে করে দিতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।